এই সনদই হবে তাদের মৃত্যুদণ্ডের প্রধান প্রমাণ। মানে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য এই জুলাই সনদটি আসলে মূল ডকুমেন্ট হিসাবে আদালতে গৃহীত হবে। আজ যারা জুলাই বীর নামে দায়মুক্তি পেয়েছে, আগামীকাল তারা আদালতে অভিযুক্ত আসামি হিসাবে দাঁড়াবে। আমি দেখতে পাচ্ছি সেটা।
কে কোথায় সেফ এক্সিট নিচ্ছেন এই নিয়ে আলোচনা চলছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের প্রক্রিয়া হিসেবেও যে জাতিসংঘ মহাসচিব পদে জোর তৎপরতা চালাচ্ছেন সেই বিষয়টি একরকম নিশ্চিত।
উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে। হাজার হাজার কোটি টাকা খরচ করে চীনা যুদ্ধ বিমান কেনার পরিকল্পনায় ভয়ঙ্কর চটেছে যুক্তরাষ্ট্র। আগ বাড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে গোটা ইউনূস সরকারকেই বিপদে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
এদিকে সন্ধ্যার পরেই রণক্ষেত্রে উত্তাল আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষ। এবার চাঁদার টাকা না দেওয়ায় একটি কওমি মাদ্রাসা আগুন দিয়ে জ্বালিয়ে দিল বিএনপি। পুলিশের অ্যাকশনে গ্রাম ছেড়ে পালালো বিএনপির সব নেতাকর্মীরা।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের বলেছেন, অশান্তিতে যদি কোনো নোবেল দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটা খুব সহজেই গ্রহণযোগ্যতা পেত বা সেই অশান্তির নোবেল পুরস্কারটা পেত। দর্শক, আপনিও কি এমনটাই মনে করছেন যেমনটা জিএম কাদের মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অশান্তিতে নোবেল পুরস্কার পাওয়া দরকার? প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, তিনি জানিয়েছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। দর্শক মণ্ডলী, এ বিষয়টি নিয়েও আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। তো দর্শক, আর বেশি কথা না বলে চলুন দেখে আসবো ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যারা সনদের নামে সংবিধানের গায়ে হাত দিয়েছে তারা ভাবছে এটাকে জাতীয় অঙ্গীকার বললেই আইন বদলে যায়, বিচার থেমে যায়, প্রশ্ন বন্ধ হয়ে যায়। আইন তো এমন না, সংবিধান তো এমন না, ইতিহাস তো নয়, তাই না? বাংলাদেশের সংবিধান নিয়ে বেশ ঘাটাঘাটি করছিলাম। আমি দেখতে চাচ্ছিলাম যে জুলাই সনদ আসলে কি এবং সেটা সংবিধানের ভেতর নাকি বাইরে, মানে কিভাবে এটি হলো, কি করা যায় তাতে। পড়তে পড়তে একটা ধাক্কা খেলাম আমি। সংবিধানের 7-এর ক অনুচ্ছেদ একটি সোজা কথা বলে দিয়েছে। কি বলেছে? কেউ শক্তি প্রয়োগ করে বা অন্য কোনো অসাংবিধানিক পদ্ধতিতে সংবিধান বা তার কোনো অংশ রদ, রহিত, স্থগিত বা পরিবর্তন করলে সেটি রাষ্ট্রদ্রোহিতা। শুধু করলেই নয়, কেউ যদি এ কাজে সহায়তা, উস্কানি, অনুমোদন বা সমর্থন দেয় সেও একই অপরাধে অপরাধী। শাস্তি প্রচলিত আইনে সর্বোচ্চ, অর্থাৎ মৃত্যুদণ্ড। এটা কোনো ব্যক্তিগত মত নয়, এটা সংবিধানের ভাষা। তাহলে দেখুন জুলাই সনদে কি করেছে। প্রথমেই তারা সংবিধানের 150-এর 2-এর ক্রান্তিকালীন বিধানের তফসিল নিয়ে হাত দিতে চেয়েছে, যেখানে স্বাধীনতার ঘোষণা এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের দলিল সংরক্ষিত আছে। এগুলো বাংলাদেশের রাষ্ট্রসত্তার ভিত্তি। সেগুলো বাদ দেওয়ার মানে বাংলাদেশের জন্ম দলিলকেই ছিঁড়ে ফেলা। রাষ্ট্রের ভিত্তি নস্যাৎ করে কেউ নতুন বাংলাদেশের সূচনা করতে পারে না।
সংবিধান কেবল আইন নয়, জাতির অস্তিত্বের অংশ বা রেকর্ড। তারপরও তারা বলছে সংবিধানের চার মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ পরিবর্তনযোগ্য এবং কেউ আদালতে এই বিষয়ে প্রশ্ন তুলতে পারবে না। এই আদালতে যাওয়া যাবে না ধারাটি আসলে পুরো জুলাই সনদের সবচেয়ে বিপজ্জনক অংশ। আদালতে যাওয়ার অধিকার তো মৌলিক অধিকার, সেটি কেড়ে নেওয়া মানে রাষ্ট্রকে আইনের ঊর্ধ্বে তোলা। এভাবে নাগরিকের বিচার প্রার্থনার অধিকার রুদ্ধ করে যে ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা হচ্ছে সেটি গণতন্ত্র নয়, সেটি কর্তৃত্ববাদ, ভয়ঙ্কর কর্তৃত্ববাদ। এর সঙ্গে এসেছে দায়মুক্তির ধারা, যা অপরাধকে বৈধ করার উপায়। বিবিসির রিপোর্ট বলছে শেষ মুহূর্তে এই দায়মুক্তি যোগ করা হয়েছে। আন্দোলনের সময় যারা সহিংসতায়, হত্যা, অগ্নিসংযোগ বা লুটপাটে জড়িত ছিল তাদের জন্য দায়মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। অথচ একই ঘটনায় অন্য পক্ষের বিরুদ্ধে বিচার চলবে। একই আইনে এক দলের অপরাধ ক্ষমাযোগ্য, আরেক দলের অপরাধ অমার্জনীয়, এমন অন্যায় কোনো সাংবিধানিক দেশে টেকে না। ইতিহাসও তা প্রমাণ করে। 1975 সালের ইন্ডেমনিটি অধ্যাদেশ, 1974 সালের রক্ষী বাহিনীর দায়মুক্তি, 2003 সালের ক্লিন হার্ট আইন দায়মুক্তি সবশেষে আদালতেই বাতিল হয়েছে, কারণ আইনের শাসনের কাছে দায়মুক্তি টিকে না। আজ যারা জুলাই বীর নামে দায়মুক্তি পেয়েছে, আগামীকাল তারা আদালতে অভিযুক্ত আসামি হিসাবে দাঁড়াবে। আমি দেখতে পাচ্ছি সেটা। এই সনদ তৈরির প্রক্রিয়াও কিন্তু বৈধ নয়। জাতীয় ঐকমত্য কমিশন নামে যে সংস্থা এই সনদ প্রণয়ন করেছে তাদের প্রতিবেদনে নোট অফ ডিসেন্ট যোগ করা হয়েছে, অর্থাৎ কিছু সদস্য মতভিন্ন জানিয়েছে এবং সেগুলো নথিভুক্ত করা হয়েছে। নোট অফ ডিসেন্ট মানে তো মতানৈক্য, তাহলে এটি কিভাবে ঐক্যমত্য হলো বলুন? ঐক্যমত্য মানে তো একমত হওয়া, যেখানে মতভেদ আছে সেখানে জাতীয় ঐক্যমত্য বলাটা ভাষাগত প্রতারণা। সনদে এই মিথ্যা ঐক্যমত্যের দাবি ভবিষ্যতের আইনি বিতর্কের কেন্দ্র হবে বলে আমি মনে করছি। আরেকটি মৌলিক প্রশ্ন হলো প্রতিনিধিত্ব। এই সনদে 33টি দল ও জোট অংশ নিয়েছে বলে দাবি করা হয়েছে, কিন্তু এর মধ্যে রাষ্ট্রীয়ভাবে নিবন্ধিত দল মাত্র 21টি। দেশে বর্তমানে 52টি নিবন্ধিত রাজনৈতিক দল আছে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ দল এই প্রক্রিয়ার বাইরে। হিসেব করলে দেখা যায় নিবন্ধিত দলের মাত্র 40 থেকে 41% এই সনদের অংশ। জনগণের প্রতিনিধিত্ব যেখানে নেই সেখানে জাতীয় বলা যায় না, আর ঐক্যমত্য তো দূরের কথা। আরো বিস্ময়ের বিষয় হলো এসব দলের অনেকের ভোটার সংখ্যা 5,000-এরও কম। যারা নিজেরাই নির্বাচনে টিকতে পারে না জামানত হারায়, তারাই এখন সংবিধান নির্ধারণের টেবিলে বসেছে। এটাই আসলে জুলাই সনদের সবচাইতে বড় সংকট বা আসল সংকট। এটি নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা নয়, এটি বৈধ নয় এবং প্রতিনিধিত্বমূলক তো নয়, মানে জনগণের গরিষ্ঠ সংখ্যার। আরেকটি হাস্যকর কিন্তু গুরুতর দিক হলো ঐকমত্যের সনদের নামে বিভ্রান্তি। যার নথিতে নোট অফ ডিসেন্ট আছে সেটা কখনোই ঐকমত্য নয়, যে কথা একটু আগে বললাম। এই জাল ঐক্যমত্য ব্যবহার করে সংবিধানের উপর কাঁচি চালানোর যে চেষ্টা চলছে সেটি 7-এর খ অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। এই ধারায় স্পষ্ট বলা আছে সংবিধানের প্রস্তাবনা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং একাদশ ভাগের 150 অনুচ্ছেদ সংশোধনের অযোগ্য। অথচ জুলাই সনদ এই জায়গাগুলোতেই হাত দিয়েছে। একই সঙ্গে সংবিধানের 142 অনুচ্ছেদ বলছে কোনো পরিবর্তন আনতে হলে সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভোট এবং রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন। এখন দেশের সংসদ নেই, নির্বাচিত সরকার নেই, তাহলে কে সেই বৈধতা দিল? অন্তর্বর্তী সরকার সংবিধান অনুযায়ী কেবল প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারে, সাংবিধানিক পরিবর্তন নয়। তাই আইনের দৃষ্টিতে সনদটি অবৈধ এবং যারা এটি তৈরি বা সমর্থন করেছেন তারা রাষ্ট্রদ্রোহের আওতায় পড়েন এবং তাদের শাস্তি মৃত্যুদণ্ড।
প্রশ্ন আসে, এই সনদ কি জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করবে? উত্তর হলো না, কারণ এতে জনগণের জীবনের মৌলিক ক্ষেত্রগুলো প্রায় অনুপস্থিত। স্বাস্থ্য, শিক্ষা, শ্রমিক অধিকার, নারী অধিকার, যেগুলো নিয়ে আন্দোলনের সূচনা হয়েছিল সেগুলো এই সনদে উল্লেখই করা হয়নি। স্বাস্থ্য কমিশনের সুপারিশ রাখা হয়নি, শিক্ষা কমিশন গঠিত হয়নি, মানে শিক্ষা কমিশন তো গঠন করা হয়নি। আর্থিক খাত সংস্কারের সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনাও নেই এই সনদে। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা ইতিমধ্যে বলছেন, এই সনদ সাধারণ মানুষের জীবনে কোনো বাস্তব পরিবর্তন আনতে পারবে না। এর কেন্দ্রবিন্দু জনগণের অধিকার নয়, ক্ষমতার পুনর্বন্টন। এখানে আরেকটি বিষয় গুরুত্ব পায়, তা হলো রাজনৈতিক প্রেক্ষাপট এই সনদের। জুলাই সনদের পক্ষে যুক্তি দেওয়া হচ্ছে যে এটি সংস্কার এবং ঐকমত্যের দলিল, কিন্তু এটি বাস্তবে জাতীয় ঐক্য নয়, জাতীয় বিভাজনের নথি। এতে জনগণের প্রতিনিধিত্ব নেই, মৌলিক অধিকার তো নেই, সাংবিধানিক বৈধতাও নেই। বরং এটি এমন একটি দলিল যা ভবিষ্যতের আদালতে রাষ্ট্রদ্রোহের প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে এবং হবেই। সংবিধানের 7-এর ক ধারায় যে অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে, এই সনদ সেটার প্রতিটি শর্ত পূরণ করে। প্রণেতা, পৃষ্ঠপোষক এবং স্বাক্ষরকারীরা সবাই একই অপরাধের অংশীদার। তাদের কলমের দাগই হবে প্রমাণ, কারণ সংবিধান বিরোধী ঘোষণায় তাদের নামেই স্বাক্ষর করা হয়েছে বা স্বাক্ষরিত। ইউনূস, আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার এবং বাকি যারা এই সনদ স্বাক্ষর করেছেন তারা সকলেই একই দোষে দোষী। অতএব সংবিধানের আলোকে জুলাই সনদ অবৈধ। এটি জনগণের মালিকানার ধারণাকে অস্বীকার করে, মৌলিক কাঠামো ভাঙে, আদালতের উপর নিয়ন্ত্রণ আরোপ করে এবং দায়মুক্তি দিয়ে অপরাধকে বৈধতা দেয়। এর প্রতিটি ধারা রাষ্ট্রদ্রোহের সংজ্ঞার মধ্যে পড়ে। একদিন যখন আইনের শাসন পুনরুদ্ধার হবে, এই সনদই আদালতের প্রধান প্রমাণ হিসাবে থাকবে। এতে আছে সংবিধান ভাঙার স্বীকারোক্তি, আদালত বন্ধ করার ঘোষণা, দায়মুক্তির বীজ এবং প্রতিনিধিত্বহীন রাজনৈতিক কৌশলের রেকর্ড। সংবিধান কোনো ব্যক্তির সম্পত্তি নয়, এটি জনগণের অধিকারপত্র। তাই জুলাই সনদ একদিন শুধু একটি ভুল রাজনৈতিক দলিল হিসেবে নয়, রাষ্ট্রবিরোধী অপরাধের সাক্ষ্য হিসাবেও পড়া হবে। তখন এই সনদই হবে তাদের মৃত্যুদণ্ডের প্রধান প্রমাণ। মানে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য এই জুলাই সনদটি আসলে মূল ডকুমেন্ট হিসাবে আদালতে গৃহীত হবে।
অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে গলায় পড়েছে ফাঁস। বাংলাদেশের জন্য মনোনীত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আসছেন চীন ঢাকা মিশন নিয়ে। সিনেটের শুনানিতে তিনি পরিষ্কার করেছেন, বেইজিং এর সঙ্গে ঢাকার গাঁটছড়া ঠেকাতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে। উপদেষ্টাদের ইচ্ছামাফিক ফেসবুকে পোস্টের ফল কত দূর পর্যন্ত গড়াতে পারে তা নতুন করে হাড়ে হাড়ে টের পাচ্ছে অন্তর্বর্তী সরকার। যুদ্ধবিমান কেনার বিলাসী স্বপ্ন ঢাকাকে দাঁড় করিয়েছে ওয়াশিংটনের মুখোমুখি। আবার যুক্তরাষ্ট্রের হুমকিতে পিছিয়ে গেলে ক্ষুব্ধ হতে পারে চীন। সব মিলিয়ে তৈরি হয়েছে শাকের করাত। উপদেষ্টা আসিফ মাহমুদের অতি উৎসাহী ভূমিকা সরকারের জন্য তৈরি করেছে উভয় সংকট। এর আগেও ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টার অযাচিত পোস্ট কূটনৈতিক অঙ্গনে ঝড় তুলেছিল। এবার তোপ দেগেছে খোদ যুক্তরাষ্ট্রে। বিষয়টি সামাল দেওয়ার পথ খুঁজতে ব্যতিব্যস্ত সরকারের নীতি নির্ধারকরা। দর্শক, আসিফ মাহমুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্ব নেই, নেই পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতেও। এরপরেও এত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের প্রতিরক্ষা সংক্রান্ত নীতিগত একটি সিদ্ধান্ত তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে কেন জানালেন সেটি এক রহস্য। অতীতেও এখতিয়ার বহির্ভূত এমন অনেক কিছু তিনি ফেসবুকে প্রকাশ করে চরম বিতর্কিত হয়েছেন।
জুসের গ্লাসে চুমুক দিতে দিতে গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে উপভোগের ছবি প্রচার করে তুমুল সমালোচিত হন। চীনের যুদ্ধবিমান কেনার বার্তা সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দেয়। তবে এত বিপুল খরচ করে যুদ্ধবিমান কেনার সক্ষমতা আদৌ সরকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের। সরকারের পক্ষ থেকেও বিষয়টি আর পরিষ্কার করা হয়নি। চীনের তৈরি 20টি যুদ্ধবিমান কিনতে 15,000 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা। প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে এত বিপুল অর্থ খরচ করে কেনাকাটার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, নির্বাচনের মাত্র 5 মাস আগে অন্তর্বর্তী সরকারের এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সামরিক খাতের বিশেষজ্ঞরা শঙ্কা জানিয়েছেন। তারা মনে করছেন 20টি যুদ্ধবিমান কিনতে 2.2 বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 15,500 কোটি টাকার প্রয়োজন। একটি অন্তর্বর্তী সরকার প্রতিরক্ষা খাতের এত বিশাল কেনা বেচার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চীনা যুদ্ধবিমান নিয়ে সরকার থেকে আর কোনো ভাষ্য পাওয়া না গেলেও বিষয়টির ধাক্কা পৌঁছেছে আটলান্টিকের উপরে। উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে। বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বক্তব্যে এই উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে 23 অক্টোবর ব্রেন্ট ক্রিস্টেনসেন লিখিত বক্তব্য দেন। এরপর বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে তাকে নানা প্রশ্ন করেন সিনেট সদস্যরা। ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা এই শুনানিতে ক্রিস্টেনসেন স্পষ্ট করে দেন, বেইজিং এর সঙ্গে ঢাকার সামরিক সম্পর্ক জোরদারকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন। শুনানিতে নেব্রাস্কা থেকে নির্বাচিত Republican senator Pete Ricketts Bangladesh চীন সম্পর্ক, বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন। এ সময় সুনির্দিষ্টভাবে উঠে আসে আসিফ মাহমুদের দাবি করা J-10 যুদ্ধবিমান কেনার প্রসঙ্গ। রিকেটস বলেন, বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা বেড়েই চলেছে। সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যাতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায়। আর এ মাসে খবর এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ 20টি চীনা J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দূরপাল্লার রাডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করছে। বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন নিশ্চিত হলে ক্রিস্টেনসেন কিভাবে বিষয়টি মোকাবেলা করবেন তা জানতে চাওয়া হয় শুনানিতে। জবাবে ক্রিস্টেনসেন জানান, তিনি দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব নিয়ে সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত। নিয়োগ নিশ্চিত হলে তিনি বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সামনে চীনা কার্যক্রমের ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরবেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের সুযোগ ও সুফল সম্পর্কেও জানাবেন। চীনা অস্ত্র কেনা বন্ধের জন্য জোর তৎপরতা চালানোর প্রতিশ্রুতিও দেন ক্রিস্টেনসেন। বলেন, সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মিত্র দেশগুলোর জন্য তৈরি করা কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র তুলে ধরতে পারে। সেগুলো বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে, কারণ তারা যুক্তরাষ্ট্রের তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী কিনতে পারে না। এর পাশাপাশি যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এসব প্ল্যাটফর্মের সঙ্গে তাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারে। দর্শক, ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া ব্রেন্ট ক্রিস্টেনসেনের জীবন বৃত্তান্ত বেশ জটিল। এক কথায় বলা যায়, সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ।
টুকরো টুকরো কানাঘুষো আগেও শুনেছিলাম বটে, কিন্তু সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং 2024-এর জুলাই আগস্ট আন্দোলন থেকেই রাজনৈতিক বিষয়ে প্রতিবেদন দিতে অত্যন্ত সক্রিয় হয়ে ওঠা বাংলাদেশের বাণিজ্য বিষয়ক পত্রিকা, অর্থনীতি বিষয়ক পত্রিকা বণিক বার্তা যখন খবর দিয়ে দিয়েছে যে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হিসেবে যাদের যাদের নাম আলোচিত হচ্ছে তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। তখন বুঝতে বাকি থাকে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের প্রক্রিয়া হিসেবেও যে জাতিসংঘ মহাসচিব পদে জোর তৎপরতা চালাচ্ছেন সেই বিষয়টি একরকম নিশ্চিত। বণিক বার্তা যে খবরটি দিয়েছে সেখানে তারা লিখছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন কে, এবং সেখানে তারা বিরাট করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিয়ে একথা জানিয়েছে যে জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে 2026 সালের 31শে ডিসেম্বর। এরই মধ্যে সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। 80তম অধিবেশনে সাধারণ পরিষদের, মানে এই বছরের শেষের দিক থেকেই এই জাতিসংঘ মহাসচিব বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। কাজেই একদিকে ইউনূস যেমন তাদেরকে ব্যাপক সার্ভিস দিয়েছেন, এখন ইউনূস সেই সার্ভিসের রেজাল্ট বা ফল নিতে চাইছেন এবং এটাকেই তিনি সেফ এক্সিটের এবং তার বাংলাদেশে থাকা সকল ব্যবসা যে একরকমের নিরাপদ থাকবে, নিশ্চিত থাকবে, তার ব্যাপক সাম্রাজ্য আগামীতেও শুধু বাড়বে, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে তাকে বেকায়দায় ফেলে এই অর্থনৈতিক সাম্রাজ্যে আঘাত করতে পারবে না, সেটা নিশ্চিত করা ডক্টর ইউনূসের জন্য অত্যন্ত জরুরি। ডক্টর ইউনূসের জন্য শুধুমাত্র পরিবার পরিজন নিয়ে আরেকটা দেশে চলে যাওয়াই যথেষ্ট হবে না। কাজেই ডক্টর ইউনূস শুরু থেকেই জানেন জাতিসংঘ মহাসচিব পদটাই তাকে সেক্ষেত্রে সবচেয়ে বড় নিরাপত্তা আর গ্যারান্টি দিতে পারে। খলিলুর রহমান এই বিষয়ে কাজ করছেন। বণিক বার্তার সংবাদ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে তারা যে বলছে যে একজন ঘনিষ্ঠ কর্মকর্তা কাজ করছেন মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে, তা থেকে এটা একরকমের পরিষ্কার। তবে বণিক বার্তা এটাও লিখছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকা প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বণিক বার্তাকে বলেন, এটা পুরোটাই রিউমার, এটার কোনো ভিত্তি নেই। ভাবুন তো, বাংলাদেশের একটি সংবাদপত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোনো ভিত্তি নেই, পুরোটাই রিউমার। ডক্টর ইউনূস সম্পর্কে একটা খবর নিয়ে এমন মন্তব্য করার পরেও সেই রিউমার আরো ছড়িয়ে দিতে যে এমন একটি খবর প্রকাশ করলো, বাংলাদেশের কোনো নাম না জানা পত্রিকা নয়, শীর্ষস্থানীয় সরকার ঘনিষ্ঠ একটি পত্রিকা, সেটা থেকেও আমার মনে হয় এ বার্তা পরিষ্কার যে বণিক বার্তার কাছে শক্ত খবর আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর তদবির চালাচ্ছেন মহাসচিব পদে তার প্রার্থিতার বিষয়ে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বাধা আছে কয়েকটি। একটির কথা উল্লেখ করলাম যে বান কি মুন ছিলেন এশিয়া থেকে, এরপর ইউরোপ থেকে হয়েছেন গুতেরেস, কাজেই এবার হওয়ার কথা আফ্রিকা অথবা ল্যাটিন আমেরিকার দেশের। তবে জাতিসংঘ কোনো বিশেষ বিবেচনায় কিংবা জাতিসংঘ পরিচালনা করে যে দেশটি, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বিশেষ বিবেচনায় নিশ্চিতভাবে এই কোন মহাদেশ থেকে পরবর্তী মহাসচিব হবেন সেই বিষয়টি নিশ্চয়ই বদলে যেতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে আতঙ্ক বা অস্বস্তি বাড়ছে এ কারণেও যে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলো যে তার সরকারের আমলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো নিয়ে আলোচনা শুরু করেছে, রীতিমতো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠানগুলো জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এদিকে দৃষ্টি দিতে বলছে, সরাসরি তাদের নাম উল্লেখ করে যে কিভাবে ইউনূস সরকারের সময় এত ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, রাজনৈতিক মত দমনের ঘটনা ঘটতে পারছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষের বিরুদ্ধে। এই বিষয়টি অস্বস্তি তৈরি করছে ডক্টর ইউনূসের ভেতরেও, কারণ যত এই সময় কমে আসছে, মানে আগামী সময়টায় সেফ এক্সিট প্রয়োজনীয়তা যেমন বাড়বে, তেমনি এই এত সম্মানজনক এবং নিরাপদ একটা সেফ এক্সিটের ব্যবস্থা করতে ডক্টর ইউনূসকে যতটা বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে সেটা তিনি থাকতে পারবেন কিনা আগামী কয়েক মাস, সেটা নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন ডক্টর ইউনূস সহ ডক্টর ইউনূসের জন্য তদবিরে যিনি জাতিসংঘের বিভিন্ন পর্যায়ে আলাপ করছেন সেই ডক্টর খলিলুর রহমানও। আর আওয়ামী লীগের তরফেও এই বিষয়টিকে মাথায় রেখেই এখন বিশেষভাবে আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, যাতে কিছুতেই আন্তর্জাতিক পক্ষগুলো এই চূড়ান্ত পুরস্কারটা, মানে ডক্টর ইউনূসের পুরস্কারের বিভিন্ন ধাপ তো তিনি পেরিয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, তারপর তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন অনুযায়ী 2007-এর 1/11 সরকারের সময় আন্তর্জাতিক পক্ষগুলো তাকে সেই পুরস্কারে পুরস্কৃত করতে না পারলেও 2024 সালে এসে তাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তার হাতে তুলে দিয়েছে। কিন্তু তার যে চূড়ান্ত লক্ষ্য, যেই লক্ষ্যর কথা মাথায় রেখে তিনি আল জাজিরার সাংবাদিক মেহেদী হাসানকে বলেছেন যে তিনি কোনোভাবেই অবসরের কনসেপ্টে বিশ্বাস করেন না, বাংলাদেশের শাসন ক্ষমতা ছেড়ে দিলেও তিনি অবসরে যাবেন না, সেই জাতিসংঘ মহাসচিব পদটি যাতে তিনি না পান বা এই চূড়ান্ত পুরস্কারটি যাতে তিনি না পান সেটা মাথায় রেখেও এই সময়ে ডক্টর ইউনূস এবং তার সরকারের বিরুদ্ধে অনেক বেশি জোরালো প্রতিবাদ জানাচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বিশেষভাবে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক মত দমনের বিষয়গুলো আন্তর্জাতিক পক্ষগুলোকে তুলে ধরছে। বিষয়টা চূড়ান্ত পর্যায়ে গেলে জাতিসংঘের জন্য মুশকিলই হবে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে, মানে মহাদেশ হিসেবে এশিয়ায় এসে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি যিনি বিতর্কিত হয়ে উঠেছেন তাকে মহাসচিব নির্বাচনের বিষয়টি।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।